আমার আজকে টাইমটা এখনো ঠিক হয়নি কটা কটার সময় আমি জয়েন করবো কিন্তু আমি জয়েন করব বিজেপিতে এটা নিশ্চিত আছে টাইমটা শুধু ফ্যাক্টর আছে কোন সময় কখন আমি যাব এটা একটা দেড়টার সময় আমার কাছে খবর আসবে সূচনা আসবে তারপরে আমি এটা ফাইনাল করব অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি এর মধ্যে কোনো আর সন্দেহ নেই শুধু সময় অপেক্ষা টাইমের টাইমটা এ আছে করছি মানে কোনো টাইমটা মানে অফিসিয়ালি যাব জয়েন করতে এই টাইমটা এখনো ফিক্স হয়নি ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদের কারোর সঙ্গে কথা বা তাদের দিকে বার্তা না সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে আমি তৃণমূল ছেড়ে দিয়েছি আমি বিজেপিতে যাব কিন্তু একটা যে ফর্মালি ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে দেড়টার সময় আমার কাছে সূচনা আসবে আমি আপনাদের জানিয়ে দেবো কলকাতাতেও হতে পারে দিল্লিতেও হতে পারে এই জায়গাটা এখন ফিক্স হয়নি সেটা আমি বলে দেব তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি এটা ফাইনাল

যারা তৃণমূল করতো নেতৃত্ব দিত তারা অনেকে জয়েন করবে পুরোনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে বহু সংখ্যক মানুষ হাজার হাজার মানুষ জয়েন করবে যে যিনি জয়েন করবেন পশ্চিমবাংলারই একটা বড় লোক জয়েন করতে পারে না আমার কাছে এটাও সূচনা আছে দলের কোনো পোর্টফোলিও হোল্ডার নিশ্চয়ই দলের পোর্টফোলিও হোল্ডার তো আমি আপনাকে বলছি উনি কি কি আপনার জয়েন এটাই ঠিক তিনিও প্রার্থী হবেন সেটা জানি না প্রার্থী করার আমাদের বিজেপিতে সারা দিল্লি ঠিক করে সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে সেটা আমারও হাতে নেই কারো হাতে নেই এটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে আমরা দলের জয়েন করছি এটা কিন্তু ফাইনাল আমি বিজেপিতেই জয়েন করব। এটা নিশ্চিত আছে দেখুন কারণের বিশ্লেষণ অনেক কিছু আছে আপনারা সবাই জানেন যারা বহু পুরোনো কর্মীগুলো যারা ছিল তারাও ডিপ্রাইড আছে এখানে কমিটমেন্টকে ফেল করা হয়েছে অনেক রকম অসুবিধা হয়েছে অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সঙ্গে কালকে আমি একটা ব্যায়াম শুনলাম আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম ব্যায়াম শুনেছি তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে কোন জায়গা চলে গেছে